আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এই পর্বে দেখাবো হচ্ছে তোমাদের সম্পাদ্য সাত পয়েন্ট এক সাধারণ গণিতের সাত পয়েন্ট এক দুইয়ের গ নাম্বার কোশ্চেনটি দেখাবো। সো তোমরা একটু দেখো দুইয়ের গ নাম্বার কোশ্চেনে কি বলা হয়েছে। আমরা ইতিপূর্বে দুইয়ের ক এবং খ নাম্বার কোশ্চেনটি তোমাদেরকে দেখাইছি, রাইট? এখন দুইয়ের গ নাম্বার কোশ্চেনটা আমরা দেখাবো। দেখো দুইয়ের গ নাম্বার কি বলছে যে ভূমি সংলগ্ন দুটি কোণ যথাক্রমে ষাট ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি ও পরিসীমা ও পরিসীমা বারো সেন্টিমিটার দেওয়া আছে। কি আর্ট করতে বলছে বলো? আমাদের এখানে ত্রিভুজ অঙ্কন করতে বলছে। সো আমাদের যেটা মনে রাখতে হবে যে দুইটা কোণ আর একটা পরিসীমা দিলে কিভাবে ত্রিভুজ অঙ্কন করে, এই জিনিসটা তোমাকে একটু মনে রাখতে হবে। ওকে, অনেকটা মেমোরাইজের মতো যে দুটি কোণ দুটি কোণ একটা পরিসীমা, দুটি কোণ একটি পরিসীমা দেওয়া থাকলে কিভাবে ত্রিভুজ অঙ্কন করা যায়, দুটি কোণ একটি পরিসীমা দেওয়া থাকলে কিভাবে ত্রিভুজ অঙ্কন করা যায়, এই একটা যে ফর্মুলা, যে নিয়ম, নিয়মটা তোমাদের একটু মনে রাখতে হবে। ওকে, কোশ্চেনটা একটু ভালোভাবে মনে রাখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু তোমাদের সামনে টেস্ট পরীক্ষা, এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ আসার মতো তোমাদের। ওকে, ইনশাল্লাহ এই কোশ্চেনটা এখন আমি এমনভাবে শেখাবো যাতে করে তুমি হান্ড্রেড পার্সেন্ট এটা অ্যান্সার দিতে পারো। ওকে, যাতে করে তুমি এটা হান্ড্রেড পার্সেন্ট এটা অ্যান্সার দিতে পারো। ওকে, খুব যারা একেবারে দুর্বল আছো তারাও ইনশাল্লাহ এই ভিডিও থেকে তুমি শিখতে পারবা। ওকে, সো চলো আমরা শুরু করি। যে দুটি কোণ দিছে আর একটা পরিসীমা দিছে। সো একটা কোণ হচ্ছে ষাট ডিগ্রি, একটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এগুলো আমরা খাতায় অঙ্কন করে নিই চাঁদার সাহায্যে। ওকে, আচ্ছা, তো দেখো চাঁদার সাহায্যে আমরা কি কাট করবো, দুটি কোণ আর একটা পরিসীমা। তো একটা দিচ্ছে ষাট ডিগ্রি আর একটা দিচ্ছে কত ডিগ্রি বলো, পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, সো আমরা আর্ট করি যে আমরা দুটো কোণ আগে অঙ্কন করি। ওকে, ঠিক আছে। আচ্ছা, দুটি কোণ, একটা হচ্ছে ষাট ডিগ্রি আর একটা কত ডিগ্রি বলো, পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আমরা এখানে দুটি কোণ আগে অঙ্কন করব। ওকে, আচ্ছা, আমরা এখানে একটা ফোঁটা দিই আর এখানে একটা ফোঁটা দিই। ওকে, এবার তোমরা চাঁদা নিবা। ওকে, চাঁদার সাহায্যে কত ডিগ্রি বলো, একটা হচ্ছে ষাট ডিগ্রি একটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, তোমরা সবাই তো অঙ্কন করতে পারো। এই যে এই যে যে দাগটা দেখা যায় না তোমাদের, এই দাগের সাথে এই বিন্দু মিলাবা আর লাস্টে এই দাগের সাথে এই দাগটা মিলাবা। ওকে, সো এই যে আর লাস্টে এই দাগের সাথে এই দাগ মিলাবা, এই যে। ওকে, মিলাইছি। একটা হচ্ছে কত ডিগ্রি বলো, ষাট ডিগ্রি। তো আমরা ষাট সুদা ফোঁটা দিব। ওকে, আচ্ছা, এখন এই দুইটা মিলিয়ে দিব আমরা। তো মিলাইলে এটা আমার কত ডিগ্রি হবে বলো, ষাট ডিগ্রি হবে। ওকে, কত ডিগ্রি হবে বলো, ষাট ডিগ্রি হবে। ওকে, মিলাই দিলাম। এটা হচ্ছে আমার ষাট ডিগ্রি, নাম দিলাম এক্স কোণ কত ডিগ্রি বলো, ষাট ডিগ্রি। ওকে, আচ্ছা, এরপর আমাদের আরও একটা কোণ অঙ্কন করতে হবে, সেটা হচ্ছে কত ডিগ্রি বলো, সেটা হচ্ছে আমাদের তোমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, আরও একটা কোণ অঙ্কন করে আমরা এখানে, সো এই যে আমাদের এই দাগের সাথে এই বিন্দু মিলাবো আর এই লাস্টের দাগের সাথে লাস্টের দাগ মিলাবো। ওকে, সো ওকে আমরা এই যে মিলাইছি, কত ডিগ্রি অঙ্কন করবো বলো, পঁয়তাল্লিশ ডিগ্রি, পঞ্চাশ এবং চল্লিশের মাঝামাঝি এই যে পঁয়তাল্লিশ। ওকে, সো অঙ্কন এখানে দাগ ফোঁটা দিলাম, এখানে দুই ফোঁটা আমরা কি করবো স্যার, মিলেই দিব। ওকে, ওকে, মিলাই দিলাম। এটা হচ্ছে আমাদের কি কোণ বলো? ওয়াই কোণ। কত ডিগ্রি বলো? পঁয়তাল্লিশ ডিগ্রি। ওকে, আচ্ছা, এরপর আমাদের একটা পরিসীমা দিছে, মনে আছে? হ্যাঁ, কি দিছে বলো? একটা পরিসীমা। এই দেখো তোমাদের এই যে দুটি কোণ, একটা কোণ একটা কোণ, দুটি কোণ, আর একটা কি দিছে বলো? একটা পরিসীমা দিছে। এখন পরিসীমা কত সেন্টিমিটার? বারো সেন্টিমিটার। এখন বারো সেন্টিমিটার আমরা অঙ্কন করবো। ওকে, আচ্ছা, তো বারো সেন্টিমিটার অঙ্কন করি আমরা স্কেল দিয়ে ধরে। এই যে বারো সেন্টিমিটার, একেবারে জিরো থেকে কত পর্যন্ত আসবো বলো? বারো পর্যন্ত আসবো। ওকে, সো এই যে বারো পর্যন্ত আসলাম আমরা। ওকে, বারো সেন্টিমিটার। ওকে, আচ্ছা, এটা নাম দিয়ে দিলাম পি এম, তুমি চাইলে অন্য কোনো নাম দিতে পারো। কত সেন্টিমিটার এটা? বারো সেন্টিমিটার। ওকে, এখন আমাদের বিশেষ নির্বাচন লিখতে হবে। ওকে, কি লিখতে হবে বলো? বিশেষ নির্বাচন লিখতে হবে। আমরা এক পৃষ্ঠায় চিত্র অঙ্কন করব, আরেক পৃষ্ঠায় আমরা বিশেষ নির্বাচন এবং অঙ্কনের বিবরণ লিখবো। ওকে, সো বিশেষ নির্বাচন কি লিখতে হবে বলো? বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন কি লিখতে হবে বলো? বিশেষ নির্বাচন। আচ্ছা, তো বিশেষ নির্বাচন কেমন লিখবো বলো তো? তোমাদের প্রশ্নে যা দেওয়া আছে ওইটা অনুসারে আমরা লিখবো। ওকে, তো প্রশ্ন কি দেওয়া আছে বলো? আমরা যদি প্রশ্ন দিকে যাই, দেখো যারা বিশেষ নির্বাচন লিখতে দুর্বল তারা দেখো, তা আমরা লিখবো যে মনে করি একটি ত্রিভুজের, কি লিখবো বলো? মনে করি একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন ভূমি সংলগ্ন কোণ দুটি যথাক্রমে কোণ এক্স সমান ষাট ডিগ্রি, কোণ ওয়াই সমান পঁয়তাল্লিশ ডিগ্রি ও পরিসীমা পি সমান বারো সেন্টিমিটার দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। কেন আমরা মনে করি ফার্স্টে লিখবো বলো তো? কারণ এই যে দুইটি কোণ, যে কোণ দুইটাকে আমরা একটাকে এক্স আর একটাকে কি ধরতেছি বলো? ওয়াই ধরতেছি, এবং পরিসীমাকে কি ধরতেছি বলো? পি ধরতেছি। তো ধরার কারণে আমরা মনে করি কথাটি লিখবো। হ্যাঁ, এইটা কি লিখবো বলো? যে মনে করি একটি ত্রিভুজের, মনে করি একটি ত্রিভুজের, এরপর প্রশ্ন থেকে দেখে ভূমি সংলগ্ন কোণ দুটি যথাক্রমে কোণ এক্স সমান ষাট ডিগ্রি, কোণ ওয়াই সমান পঁয়তাল্লিশ ডিগ্রি ও পরিসীমা বা পি সমান বারো সেন্টিমিটার। ওকে, সো লিখে দিই আমরা তাহলে যে মনে করি, মনে করি একটি ত্রিভুজের, একটি ত্রিভুজের মনে করি একটি ত্রিভুজের কি দিছে বলতো? ভূমি সংলগ্ন দুটি কোণ। কি বলো? ভূমি সংলগ্ন দুটি কোণ, ভূমি সংলগ্ন সংলগ্ন কয়টি কোণ বলো? দুটি কোণ, কোণ দুটি, কোণ দুটি, কোণ দুটি কি কি বলো তো? যথাক্রমে যথাক্রমে কোণ এক্স সমান কত ডিগ্রি বলো? এই যে কোণ এক্স সমান ষাট ডিগ্রি ও কোণ ওয়াই সমান ফোরটি ফাইভ ডিগ্রি, ঠিক না? এরপর কি দিছে? এবং পরিসীমা, এবং পরিসীমা পি সমান বারো সেন্টিমিটার, বারো সেন্টিমিটার দেওয়া আছে, দেওয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে, ত্রিভুজটি আঁকতে হবে। ওকে, যে মনে করি একটি ত্রিভুজের ভূমি সংলগ্ন দুটি কোণ যথাক্রমে কোণ এক্স সমান ষাট ডিগ্রি ও কোণ ওয়াই সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এবং পরিসীমা পি সমান বারো সেন্টিমিটার দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এখন আমরা ত্রিভুজটা আঁকবো, আর এখান থেকে আমরা কি লিখবো? অঙ্কনের বিবরণ, ঠিক আছে, অঙ্কনের বিবরণ। ওকে, এখানে আমরা অঙ্কনের বিবরণ লিখবো। ওকে, সো চলে যাই আমরা অঙ্কন করতে। তো ফার্স্ট অফ অল আমরা যে কোনো একটা রশ্মি নিব বড় করে, ঠিক আছে, এক স্কেল পরিমাণ একটা আমরা রশ্মি নিব। কি করবো বলতো? এক স্কেল পরিমাণ আমরা একটা রশ্মি নিব, নেই তাহলে এক স্কেল পরিমাণ একটি রশ্মি। ওকে, এটা নাম দিয়ে দিলাম, একে দিকে তীর চিহ্ন দিব। ওকে, এটা নাম দিয়ে দিলাম বি ই। ওকে, আমরা অঙ্কনের বিবরণ এটাই লিখে দিব, যে কোনো একটি রশ্মি বিই নেই। ওকে, লিখে দিই যে কোনো একটি রশ্মি বিই নেই, যে কোনো একটি রশ্মি কি নেই বলো? বি ই নেই। ওকে, এই বিই রশ্মিতে, এই বিই রশ্মিতে এই পি এর সমান করব, ঠিক আছে, বিই রশ্মিতে পি এর সমান করে বিসি অংশ কাটবো। তো কিভাবে করি দেখো, তোমরা কম্পাস, কলম, খাতা সব নিয়ে বসো, এরপর সাথে সাথে আমার সাথে সাথে অঙ্কন করে ফেলো। ওকে, ওকে, সো এই দেখো, এই যে কার সমান করবো বলো, এটা আমার স্কেল হাইকে আসে না, নাগুর পায় না, ঠিক আছে। ওকে, এখান থেকে বারো সেন্টিমিটার। সো আমাদের বিকল্প বুদ্ধি আছে। বিকল্প বুদ্ধি কি, এটা দেখো নাগুর পায় না, আমাদের ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা যেটা করব, এখান থেকে স্কেল ধরে যেহেতু বারো সেন্টিমিটার, এখানে আমরা বারো সেন্টিমিটার ধরে এখানে একটা দাগ দিয়ে দিব। ওকে, এখানে একটা কি করবো বলো, একটা দাগ দিয়ে দেবো, এই যে। ওকে, কার সমান করছি, পি এর সমান করে বিসি অংশ কাটি। ওকে, আমরা অঙ্কনের বিবরণ এটাই বলে দিব যে বিই রশ্মিতে পি এর সমান করে বিসি অংশ কাটি। সো লিখে দিই আমরা তাহলে যে বিই রশ্মিতে পি এর সমান করে বিসি অংশ কাটি। বিই রশ্মিতে কার সমান করে, তোমরা একটু লেখো, লেখছো বিই রশ্মিতে কার সমান করে বলো, বিই রশ্মিতে পি এর সমান করে বিসি অংশ কাটি, লেখছো? তো আমরা লিখে দিই যে বি ই রশ্মিতে, বিই রশ্মিতে কার সমান করছি বলো, পি এর সমান করে বিসি অংশ কাটি। ওকে, বিই রশ্মিতে পি এর সমান করে বিসি অংশ কাটি। এরপর যেটা করব দেখো, আমরা এই পি বি বিন্দুতে, ঠিক আছে, এই বি বিন্দুতে কোন এক্স অঙ্কন করব আর সি বিন্দুতে কোন ওয়াইটাকে আমরা অঙ্কন করব। হ্যাঁ, আবার বলতেছি, বি বিন্দুতে, এই যে এই যে বি বিন্দু, এই বি বিন্দুতে কোন এক্সটারে অঙ্কন করব আর এই সি বিন্দুতে কোন ওয়াই আমরা অঙ্কন করব। ওকে, কথা ক্লিয়ার? সো আসো কিভাবে আমরা এক্স কোণটারে বি বিন্দুতে অঙ্কন করবো সেটা দেখাই। তোমরা যে কোনো একটা পরিমাণ মাপ নিবে। ওকে, মাপ নিয়ে এখানে ধরবা। ওকে, ধরছো, ধরে এরকমভাবে একটা চাপ দিবা ফার্স্ট এখানে। ওকে, সেম মাপ আবার এই যে বি বিন্দুতে ধরবা, আমি এটা ছোটো বড় করি নি। ওকে, ধরে এরকমভাবে একটা চাপ দিবা। ওকে, এরপর মুখের মাপ আনবা। মুখের মাপ কীভাবে আনবো দেখো, এই যে এখানে ধরবো আমরা, এই এই যে মুখের মাপ। ওকে, এই যে মুখের মাপ হয়েছে, ক্লিয়ার? মুখের মাপ এই যে এখানে ধরবো, এই যে যেখানে, ঠিক আছে, এই যে আমাদের বি বিন্দুতে কোন এক্সটার অঙ্কন করা শেষ। এখন এটা আমরা দাগ দিয়ে দিব। ওকে, এই যে ওকে, বি বিন্দুতে কোণ এক্সটা অঙ্কন করা হয়ে গেছে। আমরা তীর চিহ্ন দিয়ে দিই, নাম দিয়ে দিলাম এফ, কার সমান করছি? এক্স এর সমান করছি। এরপরে সি বিন্দুতে কার অঙ্কন করব বলো তো? সি বিন্দুতে সি বিন্দুতে কোণ ওয়াইকে অঙ্কন করবো। তো কিভাবে? একইভাবে যেভাবে আমরা এক্স কোণটা অঙ্কন করছি, হ্যাঁ, তো এইরকমভাবে আগে যে কোনো একটা মাপ মাপ নিয়ে আমরা এরকমভাবে আগে একটা চাপ দিব। ওকে, সেম মাপ, এই মাপই কিন্তু। ওকে, এই মাপে আমরা সি বিন্দুতে ধরবো, সি বিন্দুতে ধরে এরকমভাবে একটা চাপ দিব। ওকে, আচ্ছা, এরপর নিব কার মাপ বলো? মুখের মাপ। এই মুখের মাপ নেই, তাহলে আমরা এই দেখো মুখের মাপ নিচ্ছি, যত কোণ আছে আমরা এই নিয়মে অঙ্কন করবো। ওকে, আচ্ছা, এই যে ওকে ওকে, আচ্ছা, তাহলে এই যে আমরা এখানে ধরবো, এখানে ধরে এই যে ওকে, আচ্ছা, এখন দেখো তাহলে আমরা এটাকে এরকমভাবে দাগ দিয়ে দিব। ওকে, এই দুইটা বিন্দু কি করব? সংযোগ করে দিব। ওকে, হ্যাঁ, আমরা মিলাবো না, একটু ফাঁকা রাখবো, ঠিক আছে? আমরা এই মাথার সাথে মিলাবো না, ফাঁকা রাখবো। ওকে, নাম দিয়ে দিলাম জি, আর এখানে কার সমান করছি? ওয়াই এর সমান করছি। তো এখন আমরা বিবরণ লিখবো যে বি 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 ও সি বিন্দুকে কেন্দ্র করে কোণ এক্স ও কোণ ওয়াই এর সমান করে সি বি এফ এবং বি সি জি আঁকি, এভাবে লেখলে হবে। আবার যদি তোমরা ভেঙে ভেঙে করতে চাও, ভেঙে ভেঙে লিখতে চাও, সেটা কিভাবে লিখবা বলো? যদি একটু ভেঙে ভেঙে আমি লিখি, দেখো এভাবে যে বি বিন্দুতে বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে এই যে একটা কোণ আর্ট করছি না বলো, এই কোণটাকে আমরা তিন চলকে বলবো। তো এই কোণটাকে আমরা তিন চলক কিভাবে বলবো? এই বি রাখতে হবে মাঝে, বি মাঝে রাখলে এই পাশে ডাল হিসাবে কি আছে বলো? সি, আর এই পাশে ডাল হিসাবে কি আছে? এফ। ওকে, তো বলবো এফ বি সি আঁকি। বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ এক্স এর সমান করে এফ বি সি অথবা সি বি এফ আঁকি, যেটা বলো তুমি। ওকে, সেটা লিখে দিই যে বি বিন্দুতে বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ বি রাখবা মাঝে, তো বি যদি মাঝে রাখো তাহলে এই পাশ দিয়ে ডাল আছে কে? সি, আর এই পাশ দিয়ে ডাল আছে কে বলো? এফ, অর্থাৎ সি বি এফ, কোণ সি বি এফ আঁকি। আবার আবার ওকে, যে আবার কোন বিন্দুতে বলো? আবার হয়েছে এই সি বিন্দুতে, কার সমান করছি বলো? ওয়াই এর সমান করে। সেটা লিখবো সি বিন্দুতে কোন ওয়াই এর সমান করে সিটাকে মাঝে রাখবো, কারণ সি হচ্ছে কোণ, এটা হচ্ছে কোণ। সিটাকে মাঝে রাখতে হলে এখান থেকে কি আছে? এই যে এই সোজা ডাল আছে কে বলো? বি, আর এই সোজা ডাল আছে কে? জি। তাহলে কি হবে? বি সি জি আঁকি। অর্থাৎ আবার সি বিন্দুতে সি বিন্দুতে কার কোণ ওয়াই এর সমান করে সমান করে যে সি বিন্দু কোণ ওয়াই এর সমান করে কোণ কি অ্যাড করছে বলো? বি সি জি, কারণ সি রাখতে হবে কোথায়? তিন চলকের মাঝে। তো তিন চলকের মাঝে রাখতে হলে এখান দিয়ে এই দেখো এটা হচ্ছে কোণ, এটা যদি কোণ হয় এখান থেকে কে আছে বি, আর এখান থেকে কে আছে জি, তো বি সি জি আঁকি, কোণ বি সি জি আঁকি। ওকে, আচ্ছা আঁকলাম। এরপর যেটা করব দেখো, এরপর হচ্ছে আমাদের এই যে যে এক্স কোণটা আছে না, এই কোণটারে সমদ্বিখণ্ডক করব আর এই কোণটারে সমদ্বিখণ্ডক করব। তো দেখো কিভাবে আমরা সমদ্বিখণ্ডক করি, কিভাবে আমরা সমদ্বিখণ্ডক করি। দেখো এই যে যে দুইটা বিন্দু আছে না, এই একটা বিন্দু, এই যে একটা বিন্দু আর এই একটা বিন্দু, এই দুই বিন্দুকে ধরবো আমরা, এই যে এই বিন্দুকে ধরছি ধরছি ওকে, এটা নির্দিষ্ট পরিমাণ ফাঁকা করব, এটা আনুমানিক, ঠিক আছে। তো এই বিন্দুতে ধরছি, ধরার পর এমন একটা চাপ দিব, আবার এই বিন্দুতে ধরবো, ধরে এমন একটা চাপ দিব। ওকে, এই তো সমদ্বিখণ্ডক হয়ে গেছে। ওকে, আমরা এখানে দুইটা বিন্দু মিলিয়ে দিব, দুইটা বিন্দু কি করব বলো? মিলিয়ে দিব। আচ্ছা মিলিয়ে দিই তাহলে। ওকে, মিলিয়ে দিলাম, নাম দিয়ে দিই, এটা কি নাম দিয়ে বলো? এইচ দিই। তাহলে বিবরণটা কি হবে যে কোণ সি বি এফ সমদ্বিখণ্ডক বি এইচ আঁকি। ওকে, কারণ এই যে যে বি কোণটা, এই বি কোণটা সমদ্বিখণ্ডক করছি, আবার সি কোণটারে সমদ্বিখণ্ডক করে ফেলাই। তো সি কোণটারে এই দেখো এখানে ধরবো আমরা। ওকে, ধরে আনুমানিক একটা ফাঁকা করব, তুমি চাইলে বড় করতে পারো ছোট করতে পারো, যতটুকু দেখতে সুন্দর দেখা যায় আমরা ততটুকু পরিমাণ ফাঁকা করবো। ওকে, এই যে সি বিন্দুতে ধরছি, ধরার পর এইভাবে একটা চাপ দিব, আবার এখানে ধরবো, ধরার পর এমন একটা চাপ দিব। ওকে, দিছি, এই যে একটা বিন্দু হয়েছে। এখন আমরা এই মূল বিন্দু থেকে মানে এই বিন্দু থেকে এই বিন্দু যোগ করে দিব। ওকে ওকে আমরা এখানে একটা তীর চিহ্ন দিয়ে দিই। ওকে, নাম দিয়ে দিই, এটা কি নাম দিই বলো? এল দিয়ে দিই। ওকে, সো এখন আমরা বিবরণটা লিখবো। তাহলে সে বিবরণটা কিভাবে লিখবো বলো? কোণ সি বি এফ মানে এই কোণ সমদ্বিখণ্ডক বি এইচ আঁকি। ওকে, লিখে দিই। তাহলে কোণ কি হবে বলো? C B F, C B F সমদ্বিখণ্ডক সমদ্বিখণ্ডক, সমদ্বিখণ্ডক কি আঁকি? বি এইচ আঁকি, বি এইচ আঁকি, ওকে, বি এইচ আঁকি। আবার দেখো এই কোণটার সমদ্বিখণ্ডক করছি না, দেখো তো এই কোণটার তিন চলকে বলো বি সি জি, কারণ এই কোণটা সমদ্বিখণ্ডক করলে কি হবে বলো? B C G. তা আবার বি সি জি সমদ্বিখণ্ডক সি এল আঁকি, সি এল আঁকি, ওকে। যা আবার আবার বি সি জি সমদ্বিখণ্ডক কোণ বি সি জি সমদ্বিখণ্ডক সমদ্বিখণ্ডক কি আর্ট করছে বলো? বি বি না সরি কি আর্ট করছে বলো? সি এল আঁকি, সি এল আঁকি আঁকি। এখন তোমরা বলো স্যার, এই যে যে B H O C L রশ্মি দুইটা পরস্পর একটা বিন্দুতে ছেদ করছে না, এই যে করছে বলো, B H O C L রশ্মিদ্বয় পরস্পর একটা বিন্দুতে ছেদ করছে, ছেদবিন্দু নাম দিয়ে দিই আমরা, ওকে, ছেদবিন্দু নাম দিয়ে দিলাম ও, কি নাম দিলাম? ও, ওকে। তাহলে আমরা বিবরণ কি লিখবো বলো? B H O C L রশ্মিদ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করে। তাহলে লিখে দেই যে B H O C L রশ্মিদ্বয় রশ্মিদ্বয় পরস্পর পরস্পর ও বিন্দুতে ছেদ করে ছেদ করে, ওকে। আচ্ছা, পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এরপর কি করব দেখো, এরপর আমরা যে কাজটা করব, এই যে যে এক্স বাই টু আছে না, দেখো এই যে যে এক্স বাই টু, এই যে এতটুকু, আমরা এই সমদ্বিখণ্ডক করছিলাম না, দেখো এই এই যে সমদ্বিখণ্ডক অর্ধেক মানে হাফ এক্স, যাকে বলে হাফ এক্স, এই অর্ধেক কোণ সমান করে আমরা ও বিন্দুতে আঁকবো। কিভাবে আঁকবো দেখো, তাহলে এই যে দেখো আগে এখান থেকে আমরা মাপ নিব, ওকে, এই যে মাপটা নিছি, এই যে মাপ, ওকে, এই যে ও বিন্দুতে ধরবো, ঠিক আছে, ধরছো তোমরা, ও বিন্দুতে ধরবো, ঠিক আছে। ধরার পরে এদিক, এই যে এদিক দেখো, দেখো কোন দিক দিতেছি, একটু ভালো করে দেখো যে কোন দিক দাগ দিতেছি, ওকে। এই ধরে আমরা এদিক দাগ দেবো, এদিক এদিক, ওকে দিয়েছি। এরপর মুখের মাপ নিব, এই যে মুখের মাপ অর্ধেক মানে হাফ এক্স, এক্স এর অর্ধেক, ঠিক আছে, এই যে ওকে, অর্ধেক এই যে এখানে ধরবো, ওকে ওকে এখানে ধরবো, ধরে এই যে এই যে দাগ দিছি। আচ্ছা, একটা বিন্দু হইছে। তাহলে এখন আমরা এই যে মূল বিন্দু থেকে যে এই বিন্দু আর এই বিন্দু মিলিয়ে দিব। ওকে হুম ওকে মিলিয়ে দিলাম, এটা নাম দিয়ে দিলাম পি না কিউ দিই, ওকে কিউ। ওকে, তাহলে বিবরণটা কি হবে? ও বিন্দুতে হাফ এক্স এর সমান করে বি ও কিউ আঁকি, কারণ এই কোণটা আর্ট করছি, এই কোণটারে তুমি তিন চলকে বলো, এই যে যে কোণটা আর্ট করলাম, এই যে যে কোণটা আর্ট করলাম, এই যে যে কোণটা আর্ট করছি, দেখো এই যে কোণ, এই কোণটারে তিন চলক কিভাবে বলবা? বি ও কিউ আঁকি, ঠিক আছে। তাহলে আমরা লিখি দিই একটু এতটুকু যে ও বিন্দুতে, ও বিন্দুতে কার সমান করছি বলো? হাফ এক্স, অর্থাৎ ওয়ান বাই টু কোণ এক্স, ঠিক আছে। এর সমান করে, এর সমান করে সমান করে তিন চলকে বলো বি ও কিউ আঁকি, কোণ বি ও কিউ আঁকি, ওকে, কোণ বি ও কিউ আঁকি। আবার সেম ভাবে এই পাশ দিয়েও আমরা কোন হাফ ওয়াইকে আর্ট করবো। তো হাফ ওয়াই কীভাবে আর্ট করবো দেখো আমরা কীভাবে অঙ্কন করি, এই সি বিন্দুতে ধরবো, ওকে, ধরে আমরা এই ইসের মাপ নেব অর্ধেক, হাফ। আগে এই মাপটা নিয়ে নিলাম, এই বিন্দুতে ধরলাম, ধরার পরে আমরা ওকে, আচ্ছা এরপর নেব মুখের মাপ, এই মুখের মাপ, ঠিক আছে। তো মুখের মাপ নিয়ে আমরা তাহলে এখানে ধরে এখানে আমরা দাগটা দিব, ওকে ওকে দিলাম দাগ, কথা ক্লিয়ার? আচ্ছা এখন আমরা কি করব স্যার, এইখানটা সোজা দাগটা দিব, ওকে। আচ্ছা তাহলে দাগ দিয়ে দিই, ওকে। এটা নাম দিয়ে দিলাম, কি নাম দেবো বলো? কে নাম দিই, কে, কে। তাহলে কি হবে বলো যে আমাদের বিষয়টা হবে আবার ও বিন্দুতে কোন হাফ ওয়াই এর সমান করে সি ও কে আঁকি, এগুলো সংক্ষেপে বলা যায় কি, ঠিক আছে। সংক্ষেপে না বলে আমি একটু ভেঙে ভেঙে বলে দিলাম তোমাদেরকে, ঠিক আছে। সে এখানে কার সমান কিছু বলো, ওয়াই বাই টু, এখানে কার X by two, right. So এখন কি করবো বলো, আবার ও বিন্দুতে কার সমান করে বলো, হাফ ওয়াই এর সমান করে এই কোণটারে তিন চলকে বলবো, তো ও থাকবে মাঝে, সি থাকবে এক পাশে, কে থাকবে আরেক পাশে। তাহলে বলো যে আবার ও বিন্দুতে ও বিন্দুতে কার সমান কোণ বলো? কোণ হাফ ওয়াই এর সমান করে এর সমান করে হাফ ওয়াই এর সমান করে কি আর্ট করছো বলো? এই কোণটারে তিন চলকে বলো, তাহলে সি ও কে আঁকি, কোণ সি ও কে আঁকি। ওকে, আর্ট করলাম। এখন তোমরা তাকাই দেখো স্যার, ও কিউ এবং ও কে রশ্মিদ্বয় এ একটা বিন্দু আর এ একটা বিন্দুতে ছেদ করে, রাইট? তা সেটা লিখবো আমরা ও কিউ ও এবং ও কে রশ্মিদ্বয় বি সি রেখাংশে একটা বিন্দুতে ছেদ করছে। এটা নাম দিয়ে দিলাম ডি, এটা নাম দিয়ে দিলাম কি বলো, বলো কি দিব? এটা ডি দিছি, এটা কি দিব বলো? এম দিয়ে দিলাম। ওকে, তাহলে কি হবে বলো যে ও কিউ এবং ও কে রশ্মিদ্বয় বি সি রেখাংশে ডি ও এম বিন্দুতে ছেদ করে। তাহলে লিখে দিই আমরা যে কি লিখবো বলো, ও কিউ এবং ও কে, যে ও কিউ এবং ও কে রশ্মিদ্বয় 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 বি সি, এ দেখো এই যে বি সি রেখাংশে রেখাংশে পরস্পর পরস্পর কোন বিন্দুতে ছেদ করে বলো? ডি ও এম বিন্দুতে ছেদ করে, ডি ও এম বিন্দুতে ছেদ করে ছেদ করে। নিচে লিখবা তাহলে তাহলে এই যে ও ডি এম, তাহলে ত্রিভুজ ও ডি এম ই উদ্দিষ্ট ত্রিভুজ। Okay sir, clear? So so এটাকে তোমাকে তো বারবার প্র্যাকটিস করতে হবে। তুমি যদি বারবার প্র্যাকটিস না করো তাহলে ভুলে যাবা, এবং তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এটা, ঠিক আছে? সো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, এবং তোমাদের বন্ধু বা ফ্রেন্ড সার্কেল যাতে করে শিখতে পারে সেজন্য তোমরা অবশ্যই শেয়ার করে দিবা। ওকে, এবং প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য আমার জন্য সবাই দোয়া করবা যাতে আমি তোমাদেরকে রেগুলার ভিডিওগুলো দিতে পারি এবং তোমাদের সাথে সবসময় থাকতে পারি। ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে আসসালামু আলাইকুম।